তো এইমাত্র মার্কেট থেকে আসলাম, এখন বাজে রাত 10টা। তো মার্কেটে যেই বৃষ্টি শুরু, একটু একটু ভিজে গেছি। তো আজকে মার্কেট করছি, শুধু জুতাই কিনছি আমি, তিন প্রকার জুতা কিনছি। তো দেখাই ব্যাক ক্যামেরায়, ইন্ডিয়ান জুতা কিনছি। সবসময় সম্রাট পরি, তবে কলেজ যাইতে হবে সেজন্য উঁচু হিল পরে হচ্ছে পায়ে ঠোলা উঠছে। ব্যাক ক্যামেরায় দেখাই। এই একটা জুতা, তো হিল পরে আমার পায়ের অবস্থা এই যে কি অবস্থা হয়েছে, ঠোলা উঠে দুই পায়ে। প্রতিদিন কলেজ যাইতে হয় সেজন্য। তো এই একটা, একই রকম হয়ে গেছে। এই একটা, এটা 300, এটা 350। আর একটা কিনছি স্যান্ডেল, এটা বাসার জন্য 50 টাকা, 120 টাকা লেখা, 50 টাকা নিয়েছে। এই আর কি কিনছি। আর বৃষ্টিতে সব বন্ধ হয়ে যাচ্ছিলো, একটা কলেজ ব্যাগ কিনতে। আর এখানে আছে পেয়ারা, 1 কেজি পেয়ারা। এই তো এই নিয়ে চলে আসছি বাসায়, জুতা আর জুতা। তো গুড নাইট সবাইকে, এখন খেয়ে দিয়ে ঘুমাবো। Tata, bye bye.